বেলা বাইজা গেল সাড়ে এগারোটা, এখনো আসে না। রোজ রোজ এত অপেক্ষা কি করা যায়? কখন ফোন দিছি, কেমনটা লাগে? প্রতিদিন যদি এরকম ওয়েট করায় আর কি ভাল লাগে? জীবনটাই অতিষ্ঠ হয়ে গেছে। কিসের প্রেম প্রীতি করছিলেন? আসে না কে কাউ হয়, কেমনটা লাগে? এই যে আমার নবাব জাদি আইছে রে। আসতে বলছিলাম কয়টায়? দশটায় আসার কথা, বেলা বাজে সাড়ে এগারোটা।
এসব তোমার কথা রাখো, সব কথার এক কথা হচ্ছে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না।
কি?
আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, আমার পক্ষে সম্ভব।
আরে দূর, ইয়ার কি বাদ দাও, আমি এই ইয়ার কি ফেজলাম।
ইয়ার কি না, ইয়ার কি না, অনেক হয়েছে তোমার নাটক, এবার তোমার নাটক থামাও। তোমার নাটক অনেক দেখেছি, আর দেখার ধৈর্য নাই আমার।
কি বলো তুমি, কি সিরিয়াসলি বলতেছো?
সিরিয়াসলি বলছি, তুমি কি আমার ফেস দেখে বুঝতে পারছো না সিরিয়াসলি বলছি কি কি বলছি? তুমি তো সবসময় দেখো আমি মানে হেসে হেসে কথা বলছি।
তুমি কি এটা কি বলতেছো বন্যা? আমাদের এই তিনটা বছর সম্পর্কে কি হবে? আজ হুট করে এসে বলে দিচ্ছে যে সম্পর্ক রাখবে না, এটা কেমন কথা?
আমার বাসা থেকে বিয়ে ঠিক করে ফেলছে, আমার কোনো কিছু করার নাই। তোমার জন্য আমি আর কতদিন ওয়েট করবো?
আসলে কি বলবো তোমারে, তোমার স্মৃতিগুলা মনে পড়লে হৃদয়ের কোণে দোলা দেয়।
তুমি ওইগুলো নিয়ে থাকো, আমার কথা তোমার ভাবতে হবে না, আমি চলে গেলাম।
দাঁড়াও বন্যা, যাচ্ছ যাও, ঠেকাইবো না তোমারে, তবে কয়টা কথা শুনে যাও।
বলো।
তোমার স্মৃতিগুলা বুকের মধ্যে দোলা দেয়, নাড়া দেয়, সমস্যা নাই। তোমার কথাগুলা মনে পড়লে হয়তো কষ্ট পাইবো।
কেন আমার
একটা কথা কি জানো,
বলো।
তোমার কথাগুলা মনে পড়লে হৃদয়ে কি কথা বলে ওঠে জানো? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
অনেক সুন্দর।
হঠাৎ করে তুমি এইভাবে আমার ছেড়ে চলে যাবে, এটা কি কোনো কথা?
আমি আর কতদিন ধরে থাকবো বলো?
তোমরা মেয়েরা না এরকমই।
মেয়েরা না, ছেলেরা এমন। কিছু একটা করতে পারবে না, সম্পর্ক করতে আসলে কেন? আমাকে নিয়ে তো তুমি পালাইতেও পারলা না, তাহলে কেন আমার সঙ্গে এরকম নাটক করলা তুমি?
আসলে শূন্য পকেটে যারা পাশে থাকে না তারা আজীবন পাশে থাকে, আর তুমি শূন্য পকেটে দোহাই দিয়ে আজকে চলে যাচ্ছ আমার থেকে। আফসোস নাই, কোনো একদিন মনে পড়বে।
আমি কি করবো বলো? তুমি তো আমাকে নিয়ে পালাচ্ছ না, তাহলে আমি কি করবো?
দেখো এত রাগ ভালো নয়, রাগলে তোমাকে লাগে ভয়। কি করি গো, আমার আর জ্বালা সহ্য হয় না।
আমার আর থাকতে ইচ্ছা করছে না।
আমি কাছে আর আসবো না তোমায়, ভালো আর বাসবো না। কথায় কথায় তুমি কেন এত জ্বলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি থাইকে যাও না,
দেখো, আমার পক্ষে সম্ভব না।
কেমনে পারে? আমি তোমার কাছে আসবো না থাকতে, একা তো পারবো না। না না ভেঙো না আমার মন, আমি তোমার খুব আপন জন। মিষ্টি মিষ্টি কথা তুমি আমায় বলো না। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও। ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
দেখো, তোমার এতক্ষণ কথা শুনেছি বা তোমার কথা রেখেছি, এবার তুমি আমার একটা কথা রাখো, তুমি আমাকে যেতে দাও, আমাকে আর আটকাও না। তুমি তোমার মতো থাকো।
তুমি ভালো থাকো এই আশাই।
প্লিজ বন্যা, হ্যাঁ
তুমি আমার হাতে ছেড়ে দাও, আমার সময়।
প্লিজ বন্যা।